নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধামের গুরুজি পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি সর্বদা আমাদের সকলের জীবনকে সমৃদ্ধ করার জন্য এবং আমাদের পথকে শান্তিময় করার জন্য তিনি সর্বদা সবসময় কাজ করেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে রাগ কমানোর অর্থাৎ ক্রোধ শান্ত করার উপায় বলতে যাচ্ছি আপনাদের। বাড়িতে যদি কেউ প্রচণ্ড রাগ করে বা সেই ব্যক্তি ছোটোখাটো বিষয়ে মেজাজ হারিয়ে ফেলেন, প্রতিটা ব্যাপারে রেগে যান, তাহলে আজকের এই ভিডিওটিতে বলা প্রতিকারগুলির মধ্যে যে কোনো একটি প্রতিকার করলে তার সমস্ত রাগ চিরতরে নষ্ট হয়ে যাবে। পূজনীয় বাগেশ্বর ধামের গুরুজির কথা শুনে খুব ভালো করে বোঝানোর চেষ্টা করব। আপনাকে খুব সহজে একটি উপায় করার কথা বলবো। যে ব্যক্তি সবসময় রেগে থাকেন, বারবার মেজাজ হারিয়ে ফেলেন, এই প্রতিকারটি করলে সে তার রাগ কন্ট্রোল করতে পারবে। তাই ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে কমেন্ট বক্সে অবশ্যই জয় জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখুন, যাতে শ্রী বাগেশ্বর বালাজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। প্রথমে জেনে নেওয়া যাক যে কোন ব্যক্তিদের উপর রাগ বেশি থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাগের প্রধান কারণ হতে পারে মঙ্গল, সূর্য, শনি, রাহু এবং চন্দ্র। সূর্য, চন্দ্র, মঙ্গল যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে একে অপরের সাথে কোনো সম্পর্ক তৈরি করে, তাহলে সেই ব্যক্তির প্রত্যাশার চেয়ে বেশি রেগে যান। রাগ হলো অগ্নি উপাদানের নির্দেশক। যখন অগ্নি উপাদান অন্যান্য রাশি বা গ্রহের সাথে মিলিত হয়, তখন ব্যক্তি প্রতিটি বিষয়ে রাগ করে। এছাড়া যাদের কুণ্ডলিতে মঙ্গল অশুভ অবস্থানে থাকে, তাদেরও অত্যাধিক রাগ আসে। ১. প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে পৃথিবী ও মাতাকে প্রণাম করুন। এছাড়াও বিছানা ছাড়ার পরে কমপক্ষে ১৫ মিনিট কারোর সাথে কথা বলবেন না। শাস্ত্র অনুসারে এটি নিয়মিত করলে রাগ কমে, মনে শান্তি আসে। এছাড়াও গুরুজি বলেন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করলে মঙ্গল শান্ত হয়, রাগ কমে যায়। ২ নম্বর, জ্যোতিষশাস্ত্র অনুসারে রাগের সম্পর্ক চন্দ্রের সঙ্গে।
জন্মকুণ্ডলিতে চন্দ্র দুর্বল হলে, চন্দ্রের দোষ থাকলে মানুষ খিটখিটে হয়ে ওঠে। এই ধরনের ব্যক্তি সমস্ত বিষয়ে রাগ করে। এই ধরনের ব্যক্তিদের রাগ নিয়ন্ত্রণ করতে হলে রূপার আংটি বা লকেটের মধ্যে মুক্তা পরতে হবে। এছাড়াও সোমবার রাতে কিছুক্ষণ চাঁদের দিকে তাকিয়ে থাকলে রাগ ধীরে ধীরে কমে যায়। 3 নাম্বার, চন্দনের গুণ হলো শান্ত এবং আরাম দেয়া। আয়ুর্বেদের ধর্মশাস্ত্রে চন্দনের অনেক উপকারিতা বর্ণিত রয়েছে। চন্দন সমস্ত শুভ কাজের পাশাপাশি পূজায় ও ব্যবহৃত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি খুব রেগে যান তাহলে চন্দনের প্রতিকার আপনার জন্য উপকারী হবে। এর জন্য প্রতিদিন কপালে চন্দনের তিলক লাগান। এটি মনকে শান্ত রাখবে এবং রাহু দোষ থেকে মুক্তি দেবে। 4 নাম্বার, রাগ নিয়ন্ত্রণ করতে প্রতিদিন সকালে স্নান করে ভগবান সূর্যকে জল অর্পণ করুন। একই সঙ্গে মহাদেবের পুজো করতে হবে। এই প্রতিকার মনকে শান্ত রাখে এবং রাগ নিয়ন্ত্রণে রাখে। 5 নাম্বার, উল্টো গুনতি আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। আপনার শ্বাসের উপর ফোকাস করে 10 থেকে 1 পর্যন্ত উল্টো গুনতি শুরু করা আপনাকে আপনার মেজাজ এবং ভাষা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। 6 নম্বর, একটু হাঁটলেই রাগ নিয়ন্ত্রণ করতে পারবেন। অবস্থান পরিবর্তন বা পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে, যা রাগের তীব্রতা কমাতে সাহায্য করে। তাই যখনই কেউ রেগে যায়, একটি ভালো বিকল্প হলো বেশি কথা না বলে উঠে হাঁটা। 7 নাম্বার, মেডিসিন রাগ কমাতে সাহায্য করে পারে না এবং মেডিসিন করলে মস্তিষ্ক মনকে শান্ত করে এবং আনন্দের অবস্থান নিয়ে আসে। তাই আপনিও মেডিটেশনের মাধ্যমে রাগ নিয়ন্ত্রণ করতে শিখতে পারেন। 8 নাম্বার, কিছু না বলে চুপ থাকলে রাগ কমে যায়। মানুষেরা বিশ্বাস করে যে এই বিকল্পটি ব্যবহার করে রাগ ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায়। রেগে গেলে নিজেকে শান্ত রাখুন এবং কিছু সময়ের জন্য কথা বলা এড়িয়ে চলুন। এটি আপনাকে অন্য ব্যক্তির কথা শোনার এবং তাদের দৃষ্টিভঙ্গি বুঝতে সময় দেবে। উপরন্তু এটি রাগ নিয়ন্ত্রণ করে এবং আরও ভালো পরিষ্কার প্রতিক্রিয়া দিতে সাহায্য করে। 9 নাম্বার, মধুর সঙ্গীত রাগ কমায়। সুরেলা সঙ্গীত শোনা রাগকে নিয়ন্ত্রণ করা থেকে বিরত রাখতে সাহায্য করতে পারে। মিউজিক থেরাপি মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনার বিকাশ বন্ধ করে, মনকে শান্ত করে। 10 নাম্বার, রাগ কমানোর একটি ভালো উপায় হলো রাতে ভালো ঘুম। হৃদরোগীদের ওপর করা এক গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত ঘুম না হলে মানুষ রেগে যায়। এই কারণে কম ঘুমের কারণে মানুষেরা তাদের রাগ নিয়ন্ত্রণ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল রাগ কমানোর কয়েকটি প্রতিকার যা গুরুজি তার ভক্তদের বলে গিয়েছেন।
যদি আপনার বা আপনার পরিবারের কোনো ব্যক্তির রাগ বেশি থাকে, তাহলে আপনার সুবিধা অনুযায়ী যে কোনো প্রতিক্রিয়া বা প্রতিকার অবশ্যই করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার।